কে রে? এটা কে রে? কে ফটো তুলছে রে?
তোমার নাতি কিন্তু হেসে দিয়েছে মামিকে দেখে। এই যে, এই যে, এই যে। ও ওটা হাসি হয়ে যায়, শান্তি, ওম শান্তি।
আমাকে আমাকে হামি দিয়ে যাচ্ছে।
আম্মাকে আরেকজন, আম্মা ভয় নাক দেয় না যদি কামড়ে দেয়। তোমার ছেলে ভয় পাচ্ছে।
এই তুমি তো কুকো কাজ করে দিল, কোকো Riko.
যা কি যেন ধোবি পাছাড় হয়ে গেল।
আরে বাবলি,
এই কান্না এই হাসি, তাই তো এত ভালোবাসি।
Hey guys, welcome to our channel Connection Between. আজকে new day new vlog start করছি। সবাইকে জানাই ভেরি ভেরি গুড মর্নিং। আর আজকে একদম সকাল সকাল মর্নিং হয়েছে। তার মেন ব্যাপারটা হলো আজকে আমাদের বাড়িতে একজন বড় মাপের অতিথি আসবে। একজন নয় দুজন আসবে, তার মধ্যে একজন খুবই বড় মাপের অতিথি, তিনি হলেন আমার সোনামা মানে Raya. যারা এই ব্লগটা ফার্স্ট টাইম দেখছো তাদের জন্য বলছি, Raya হলো আমার দাদার মেয়ে, Riko র থেকে মাত্র 2 মান্থসের ছোট। আর এই Riko Raya এই নাম দুটো সেম সেম লাগছে, কারণ এই দুটোই আমার দেওয়া নাম। সো যাই হোক, আজকে বৌমুনি আর Raya আসবে। দাদার এক জায়গায় ডিউটি পড়েছে, সেই কারণে দাদা থাকবে না। তো সৌম্য বললো তুমি নিশ্চিন্তে একদম Raya আর বৌমুনিকে পাঠিয়ে দাও, কোনো অসুবিধা নেই, দাদা দিয়ে যাবে, এক্ষুনি আসবে ওরা। ওই জন্য তাড়াতাড়ি করে উঠে পড়েছি। আর দাদার অ্যাকচুয়ালি ভোরে ভোরে বেরোনোর কথা ছিল সকাল সকাল, তো ওই জন্যই তাড়াতাড়ি করে বললাম তুই দিয়ে তারপরে নিশ্চিন্ত মনে যা, তোর কোনো অসুবিধা নেই। আর সকালে উঠে মোটামুটি যতটুকু কাজ কমপ্লিট কর সেগুলো করে নিয়েছি। জল একটু বেশি করে করে রাখলাম, কারণ Riko Raya দুজনেরই লাগবে, ঠান্ডা হতে সময় লাগবে। এখন যা গরম, ঠান্ডাই হতে চায় না জল। আর বাকি বৌমুনি আসুক, তারপরে জিজ্ঞাসা করে Raya যা যা লাগবে সেগুলো রেডি করে দেবো। সো যাই হোক, আজকে বাড়ি পুরো একদম গমগম করবে, বুঝতেই পারছো। একজন সঙ্গীত শিল্পী আমার বাড়িতে রয়েইছে, মেল ভার্সন, আরেকজন আসবে উচ্চাঙ্গ সঙ্গীত শিল্পী। তো আজকে একদম মানে সময় কোথা থেকে বেরিয়ে যাবে কিছু বুঝতেই পারবো না। আসুক, তারপর সবটুকু তোমাদের সাথে একে একে শেয়ার করছি। সো যাই হোক, আজকে ব্লগটি আমি শুরু করলাম। আমাদের ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে ডেফিনেটলি লাইক করো, চ্যানেল সাবস্ক্রাইব করো, আর অবশ্যই কমেন্ট সেকশনে জানিও আমাদের ভিডিও তোমাদের কেমন লাগছে। মনে করে অবশ্যই নোটিফিকেশন বেল প্রেস করে অল সিলেক্ট করে রেখো, যাতে নতুন ভিডিও দিলে সংসারে দেখতে পাও, একটা ভিডিওতে মিস না। সো চলো যা যা করবো সবটুকু তোমাদের সাথে একে একে শেয়ার করছি।
পিপি বাড়িতে এসছে বেউ বেউ করতে, আমাদের কাছে থাকবে। আর আজকে সকাল সকাল এসেছে আমাদের বাড়িতে, ঘুম থেকে উঠেই নাইট ড্রেস পরেই চলে এসছে। এখনো দাদা ওঠেনি। তারপরে আমাদের বাড়িতে দুজন সঙ্গীত শিল্পী, একজন মেল ভার্সন একজন ফিমেল ভার্সন, তাই না? উচ্চাঙ্গ সঙ্গীত চলবে আজকে আমাদের গোটা দিন ধরে লাইভ অনুষ্ঠান।
যে পিপির ঘুমও ভাঙিয়ে দিয়েছে।
না, পিপির জন্য কালকে একটা তাড়াতাড়ি শুয়ে পড়েছে, ঘুম কমপ্লিট। আরেকজন নড়ছে ওদিকে।
আমি চুপি চুপি গিয়ে ফোনটা নিয়ে এলাম। আরেকজন নড়ানড়ি করছে, মানে আমার দিকে ফিরে বালিশ রয়েছে জড়িয়ে ধরে ঘুমাচ্ছে, ভেবেছে তারা মা, কারণ এই সময় তো উনি এইদিকে ফিরে ঘুমান, আমার দিকে ফোকাস থাকে। জানি না কখন উঠবে। ওঠার পরে আবার ওদিকে কোকো আছে, কোকোর মামিকে দেখে কি করবে, এটা হচ্ছে আমার সবচেয়ে চাপের ব্যাপার। তারপরে একে দেখবে আবার Riko.
উচ্চাঙ্গ সঙ্গীত শিল্পী এখন রেয়াজ করছে। তো আজকে দিনটা একদম জমজমাট থাকবে।
কে রে? এটা কে রে? কে ফটো তুলছে রে? আরেকজন খেলতে খেলতে যে খেলনার পসরা নিয়ে বসেছে, খেলতে খেলতে আবার মনে পড়ে গেছে মায়ের কথা। আসলে ঘুম হয়নি, খ্যানখ্যানানি চলছে ওই জন্য। অমা অমা,
আইয়া মাঝে মাঝে একটু ফোন দিয়ে খেলা হলো, তারপরে খেলনা নিয়ে খেলা হলো। এই দাদা আজকে তাড়াতাড়ি উঠে পড়েছে। বুনু
বাহ,
স্মাইলিং।
এটা আমি এরকম করে হাঁচি, নাকটা উঁচু করে এখন হাঁচি আমি।
বাবা thank you দেখে একটু হাসি দেওয়ার জন্য না কেটে। Thank you.
বনু বনু, দাদা হলুদ গেঞ্জি, বনু সবুজ জামা পরেছে।
খাচ্ছে না, ঘুমের জন্য চোখ ডলছে, বাবাকে দেখতে পাচ্ছে না, গাড়ি দেখাচ্ছ গাড়িও দেখবে না।
ওকে ঘুম পা করে নিয়ে নাও, ঠান্ডা তো,
চলো চলো তুমি বিছানাটা তুলে দাও, আমি ছেলেকে নিচ্ছি, তুমি বিছানাটা তুলে দাও। ওখানে দেখো যদি একটু এখানটা গরম হয়ে গেছে।
ঠান্ডা এসিটা চালিয়ে দাওনি কেন?
আর চালালাম না। মামুনিদের এসি চালানো মানে এটা বন্ধ, এটা বন্ধ, এটা বন্ধ।
Riko, ও বাবা,
হ্যাঁ দাঁড়া, এখন আম দিয়ে কে দেখছে, একটা সুন্দর হেসে দিয়েছে তোমার নাতি কিন্তু।
ওইখানে একটু বসা, ওখানে দেখ কি করে।
এটা তোমার নাতি কিন্তু হেসে দিয়েছে মামিকে দেখে। এই যে, এই যে, এই যে। ও ওটা হাসি। এ ব্যাস সরো।
আর
না না, অতটা টানছে ও ধরে না
এই এর মধ্যে যে হাসলি,
বাবা,
মামি তো
এটা বুনু, তুমি চেনো না কত ঘুরতে যাও
মামিয়া, মামিয়া,
দুই চারটে।
চারটে দাঁতে উঠেছে।
ছেলের হাগিস বদলাতে হবে। আর একজন এখন পিসানের কোলে,
একদম দেখো না, একটুখানি নিতে গেছি, কান্না শুরু।
ওর মা। আর এইটা দেখো এখন মামিকে ছাড়বে না, মামির এর গেট ঘুরে বেড়াচ্ছে আজু বাজু।
সকাল থেকে উঠে হিসি করেনি, পটি করেনি।
এখন খুব ব্যস্ত, খুব ব্যস্ত।
রোজ সকালে উঠেই আগে এই দুটো কাজ কমপ্লিট হয়ে যায় ওর, আর কোনো কারণ।
এখন ওগুলো পাচ্ছে না, এখন ওগুলো পাচ্ছে না। আর ওখানে আরেকজন দেখো আম্মাকে হাম্পি দিচ্ছে। হয়েছে শান্তি, অং শান্তি।
আম্মাকে আমি দিয়ে যাচ্ছে।
আম্মাকে আরেকজন, আম্মা ভয় নাক দেয় না যদি কামড়ে দেয়। এইসবে বৌমনির খাওয়া দাওয়া হলো, তাও আধা খেয়ে উঠে গেছে মেয়ে, তারপরে আধা খেলো। এরপরে আমরাও খাবো। Riko কে আজকে যদি তাড়াতাড়ি উঠেছে একটু দুধ খাইয়ে দিলাম, এরপরে ওর খাবার রেডি আছে, এমনি জাস্ট গ্রাইন্ডারে ঘুরাবো একটু ঠান্ডা হলে। এই যে
আজকে গরম দিচ্ছে হেভি।
হেভি গরম আজকে।
আরে বাবলি, আরে বাবলি, আরে বাবলি, আরে বাবলি, আরে বাবলি।
আচ্ছা আচ্ছা, এই যে দাদা,
দাদা দাদা দুষ্টু দাদা, দুষ্টু দাদা,
মা ও খেলনাটা নেবে বলে। এই তুই খেলিস না কি, তোর খেলনা পড়ে থাকে?
খেলিস এই খেলা? ও তো সব গেছে।
ও হাসছে।
হ্যাঁ
আচ্ছা বুনু, আচ্ছা বুনু, তুমি নিও না, কানু করে যাবে বুনু।
এই যে ব্যাস, সবাই যেখানে উনি সেখানে।
মধ্যমণি।
এটা নিচে বনো, নিচে না ফেলিস,
না না পড়ে আছে। এইটা ভালো, দেখছো গ্রিপটা কত সুন্দর, হাত থেকে পড়ে যাবে না।
হ্যাঁ ও এখন ওটা নেওয়ার ইয়ে।
ওইটা নেবে।
না বাবা, না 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 না, বুনু খেলনা কানু করবে না বুনু।
আজকে চলবে। এই মেয়েটা শুধু ওর বাবাকে একটু মিস করছে, বাবাকে কোথাও দেখতে পাচ্ছে না।
বলেছো কি কারণে?
না তুমি বলে দাও।
ভোটের ডিউটি পড়েছে, ভোটের ডিউটি দিয়ে করার নেই।
হ্যাঁ যেতেই হবে স্কুল টিচারদের, কিছু করার নেই এই কারণে।
আরে বাবলি, আরে বাবলি,
কানতে নেই, আমিও কাঁদবো না রে।
কোকো,
দেখে না তো।
আরে আর কতক্ষণ মামিকে?
কিছু কয় না, ও কিছু কয় না, ভালো।
ভালো দাদা, অত তো দাদা, বড় দাদা, কোকো বড় দাদা।
তোমার খালি ধানটা এখন হয়েছে না।
হ্যাঁ, নিজেরটা নেয় না বেটা।
বলি বাবা,
এই বুনু চুল টানবে না,
শাড়ি যাচ্ছে।
শার্ট শার্ট করে দাও। হ্যাঁ একদম নয়। এ তোদের এই চুল টানানি কেন রে? চুল টানছে বুনুর, নিজেরটা তো বড় নেই, বুনুরটা বড় বড় আছে, ওটা একটু ছেড়ে দিই ব্যাস। এবার আম্মা, এরপর একটু বুঝতে শিখলে তখন এটা আমার আম্মা।
দাদা, গুন্ডা দাদা।
না না না, কি হয়েছে?
বকে দিয়েছে দাদাকে। বকে দিয়েছে দাদা।
আজকে পুরো বাড়ি জমজমাট হয়ে আছে। সানডে অন্যভাবে মনে হচ্ছে না, সানডেতে নর্মালি কাজের প্রেশারটা একটু কম থাকে, মানে কাজটা কমই থাকে, ইউটিউবের কাজ থাকে, বাট আদার্স অফিসের কাজটা আমরা অতটা রাখি না। তো আজকে কিছু মনে হচ্ছে না, কারণ দুটো খুদেকে নিয়ে আমাদের সময় কোথা দিয়ে যে বেরিয়ে যায় কিছু বুঝতে পারছি না। অর্ধেক সময় ব্লগ করতে পারছি না, সে সকালে করেছি, অনেকক্ষণ বাদে তোমাদের সাথে কথা হচ্ছে। যাই হোক, আজকের মেনুতে হলো চিকেন, এটা সৌম্য খাবে, মেনলি বৌমনির জন্য করা, আর কালকে দাদা আসবে, দাদার জন্য করা। চিকেন মটন হলে সৌম্য তো লাইন লাগিয়ে দেয়। তো সৌম্য, আমি আজকে চিকেন অনেকদিন পরে করলাম, তো আমি চিকেনটা করেছি, মাসি মাছ করেছে, আর রাতের ডিমটা করেছে। এই হলো অবস্থা। আর সবচেয়ে বেশি দুরন্তপনা যদি কেউ করে থাকে আমার ছেলে, তারপর Raya, তারপর Riko. আর পাগল করে দিচ্ছে, মানে কোকো মানে কি করবে, মামিকে ছাড়বে না, ওরা যেখানে ও সেখানেই থাকবে। আর দুষ্টুমি মানে অতিষ্ঠ করে দিয়েছে, পাগলা করে দিয়েছে আজকে, খুব দুষ্টুমি করছে। যে খাবে ও ঠিক করে কিনা আমার খুব ডাউট আছে দুপুরবেলা, আজকে ওর আম্মাকে বেশ জ্বালাবে। তো যাই হোক, এই হলো আপাতত অবস্থা। আর এদিকে এখন বৌমনির স্টেরিলাইজ হয়ে গেছে, Raya Riko দুজনেরই স্নান করে ঘুম পাড়ানো হয়ে গেছে। Raya কে, Riko ঘুমায়নি, ওর বাবা আবার চেষ্টা করছে, আমি একবার ট্রাই করলাম বাট ও ঘুমায়নি। অবস্থা দেখো, দেখো কি ব্যস্ত, কেন দরজা খুলছে না, ও ঘরের মধ্যে ঢুকবে। বৌমনি আর Raya আছে ঘরে, মানে মারাত্মক দুষ্টুমি করছে আজকে। আর হলো এই হলো চিকুর ঝোল আজকে, এই যে চিকেন করেছি আজকে, অল্পটাই করেছি, বেশি আজকে করিনি। আর এখানে তো আলু বললামই বসিয়েছি, এখানে মানে ডিমের ঝোল আছে, এখানে ডিমের ঝোল আছে, এটা রাতের ডিনারের। আর এখানে আজকে বাকি যে আইটেম সেগুলো রয়েছে, আর এখানে ভাত বসিয়ে দেওয়া হয়েছে। সো এই হলো আপাতত অবস্থা। আর এটার অবস্থা দেখো, কন্টিনিউ ডিস্টার্ব করে যাচ্ছে, কন্টিনিউ। তো যাই হোক, এই এখন স্নানে যাবো, মাসি হয়ে গেছে, স্নানটা সেরে নিই, তারপর একে একে সব খাওয়ার দিতে শুরু করবো। আবার কখন Raya উঠে যাবে তার নেই ঠিক, এটা আবার একটু ঘুমোলে তাহলে আমি একটু হাত ফাঁকা হবে, Raya কে তাহলে ধরবো, তখন ইয়ে খেয়ে নেবে বৌমনি। এইভাবেই করতে হবে। অপারেশন করে করছে, ফিস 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 করছে। আজ অব্দি এত দুষ্টুমি মনে হয় করেনি কখনো। বাবাকে দিয়ে গেলে অতটা বুঝতে পারে, কারণ ওদের সাথে সাথে থাকে। আর এবার তো মামি নিতে পারছে না, চিৎকার করে মামিকে ডেকে যাচ্ছে। খাওয়া দাওয়া সব কমপ্লিট এবং পুরো তাড়াহুড়োতে হয়েছে, কারণ এদিকে হচ্ছে Raya র সামনে ঘুমিয়ে থাকলে একজনকে বসে থাকতে হয়, কারণ আমার মানে সোনামা আবার ঘুম থেকে উঠেই উনি আবার চারিদিকে গিয়ে মানে ধারে চলে যায় খাটে, ঘুম থেকে উঠেই দুষ্টুমি শুরু করে দেয়, বেয়ে বেয়ে উঠতে যায়। তো ওকে একদম একা রাখা যায় না। মামুনি গিয়ে ওর কাছে বসলো, তখন আমি বৌমনি আর বাবা খেতে বসলাম, আবার তখন আবার সৌম্য ছেলেকে খাওয়ালো, তারপরে আবার আমরা উঠে গিয়ে যে যার মেয়ের কাছে ও চলে গেলো, আমি ছেলের কাছে গেলাম, তারপর আবার মামুনি আর সৌম্য খেলো। এইভাবে তাড়াহুড়ো করে খেলাম। আর আজকে চিকেনটা ভালো হয়েছে, ওরা দুজনেই বললো মোটামুটি ঠিকঠাক হয়েছে, অনেকদিন ধরে করেছি। আর এই যে এখন একটু টাইম পেয়েছি, বোতল স্টেরিলাইজ করে নিই। Raya র বোতল স্টেরিলাইজ হয়ে গেছে, আরও একটু গরম জল করে রাখলাম, কারণ Raya র লাগতে পারে, করে হয়তো লাগবে, তো সেই কারণে একবারে গরম জল এই যে দুটো টিফিন বক্সে একদম রেখে আবার সেই বোতল স্টেরিলাইজে বসিয়ে দিয়েছি। এখন ঘুমিয়েছে অনেকক্ষণ পরে, দিয়ে কতক্ষণ ঘুমায়। এবার মামনিকে বলছি মামনি ঘরে শুয়ে পড়ুক, বাবা ওইখানে শুয়ে পড়েছে, মামনি এখানেই Raya শুয়েছে। এখন Raya কে যদি তোলা হয় তাহলে উঠে পড়বে, আর Raya এখন ওঠার টাইম হয়ে এসছে, Riko সবে শুয়েছে। ব্যাস যদি Raya ঘুম থেকে উঠে গেল তাহলে Riko উঠে যাবে, কাঁচা ঘুমে উঠবে। আমি বললাম দরকার নেই বাবা, খুব চাপ হয়ে যাবে, মামনি এখানে পাশেই জায়গা করে দিয়েছি, মামনি এখানে শুয়ে পড়ুক। বৌমনি মামনি আর Raya এই ঘরে আছে, ওই ঘরে Riko ঘুমোচ্ছে, সৌম্য আছে, এটা হয়ে গেল আমি তারপর ঘরে যাবো। এই হচ্ছে আমার প্ল্যান। চলো আবার বিকেলবেলা দেখা হচ্ছে। আজকে একটু ব্লগগুলো একটু গ্যাপে গ্যাপে হচ্ছে, টাইম পাচ্ছি না, একটু বেশি মাঝখানে গ্যাপ চলে যাচ্ছে।
এখানে এখন অর্কেস্ট্রা চলছে, বুনু হচ্ছে তবলা, আর ভাই হচ্ছে
এই হচ্ছে ব্যাপার।
হাতিটা দে, হাতিটা দে আমায়।
দাদা হচ্ছে এই রে এই রে কাবলা কাবলি চলছে হাতির মুন্ডু নিয়ে। আবার বুনু একটা ধরে নিয়েছে।
কি গেল বুঝতে পেরেছো?
সাউথ ইন্ডিয়ান বক্সে নিয়ে যায় না,
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি ক্যামেরা আনতে আনতে চলেই গেছে।
আসবে আবার যখন।
হ্যাঁ
এই যে বুনুর খেলনাটা ওনার আবার লাগবে, ওই জন্য তো নাক হয়েছিল। তুমি এটা দিয়ে খেলো।
এই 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 প্রথম দেখলাম আমার ছেলে খেলনা দিয়ে খেলছে।
এসো না,
হ্যাঁ, ওই যে অর্কেস্ট্রা চলছে, কেউ ব্যথা পাস না।
পায়ে লেগে যাবে।
এই যে সুজি, এটা বৌমনির রেখেছি, এটা সৌম্য বললো অল্পই খাবে, আর একটু উপর দিয়ে কাজু ঘিতে ভেজে গুঁড়ো করে দিয়ে দিয়েছি, এটা সৌম্য পছন্দ করে এইভাবে। তো চলো, আর আমারটা হলো এই যে আমারটা রেখেছি। ও আমার কোকো বাবার কাজু হয়েছে, কোকো বাবা মাস্ট, কোকো বাবার কাজুটা দিয়ে আসি, বাবাকে দিয়ে দেবে।
দেখো দেখো রেসলিং চলছে, ওরে তো পুরো দশমীর কোলাকুলি চলছে। বস্তা দেখো গুন্ডা আর গুন্ডি,
পারে না, পারে না।
ওই দেখো ওই দেখো, না দিতে হবে না।
দিলাম না,
এই হনুমান, তুই দেখেছিস?
এই মা জামা
ফুলন দেবী,
পড়েই পড়েই
কেটে দেবে, ছেলে কেটে দেবে, ছেলে কেটে দেবে, সৌম্য ছেলে কেটে দেবে।
ফুলন দেবী,
না না খাবে না।
না না, ফুলন দেবী আছে, ফুলন দেবী আবার চোখের জল মুছিয়ে দেবে।
ওলে বাবু, দেখ দেখ দেখ, আদর করে।
ওই দেখো, ওই দেখো, মাথা দিয়ে কি করে।
অবস্থা দেখো, গুন্ডা গুন্ডির অবস্থা দেখো। ওই দেখো দাদা ভয় সরে যাচ্ছে, তোমার ছেলে ভয় পাচ্ছে।
তোকে তো কোকো কাজ করে দিল, কোকো আর Riko.
যা কি যেন ধোবি পাছাড় হয়ে গেল। বুনু চোখে না, মুখে না।
না
আর তোমায় বকেনি, তুমি জিতেছো।
কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি।
ব্যাস। এমা ফুলন দেবী তো জিতলো, তারপর খেতে দিল।
তোকে দেখাচ্ছে না, আমার প্রাইসটা দিলে না তো,
ওই দেখো, ওই দেখো,
খুব গলায় হাত দিয়েছে, কুতু কুতু লেগেছে।
ভেবেছে কুতু কুতু দেবে ওকে।
আর এইটার অবস্থা দেখো,
না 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 না, খাবে না বাবা, খাবে না, খাবে
তোর হয়নি কাজু খাওয়া?
বাদাম দিয়েই যাচ্ছি। বস, চোখে লেগে যাবে কিন্তু।
বাবা নো নো নো।
না গুন্ডা
এইখানে মাঝে যদি রিত থাকতো, রিত গোবেচারার মতো বসে থাকতো। এরা দুটো কোথা থেকে,
দুটো মিলে রিতকে মারতো।
এ দুটো কোথা থেকে এসেছে? আমি তো শান্ত।
তোর মুখে কিন্তু সুজি লেগে আছে Riko, তোর মুখে আমি যেন বিছানায় না দেখি, পিঁপড়ে হবে।
বলে বাবা।
না, খামচি দেবে না বাবা। ওইখানটা লাগবে। এই বৌমনি এখানে দাও তো একটা কোনো।
তোর ছেলে দু হাতে দুটো নেয়, পায়ে একখানা নেয়।
পায়ে একটা নাকি সব্যসাচী নাকি হাতে পায়ে সব জায়গায় লাগে। এই বাটা মুখে দেয় না কিছু,
যা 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 মামিয়া করে যা।
না কাঁদবে।
না না এখন কাঁদবে নাও, একটুখানি নাও।
এ ঢিঙ্কা ঢিঙ্কা এদিকে
ব্যাস অন্যদিকে তাকানো শুরু।
এখানে বস, এখানে বস।
একটু দেখো Raya চুল আবার আসবে।
আসছে বলে ঢিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা
মিক্স ভেজ, মিক্স ভেজ, হাসি কান্না মিশ্রিত, এই হাসি এই
ঠিক আছে,
ঢিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা।
কান্না, তাই নাম ভজহরি।
বুঝতে পারছে না, হাসবো না কাঁদবো বুঝতে পারছে না।
হাসবো না।
এই কান্না এই হাসি, তাই তো এত ভালোবাসি।
কি হচ্ছে, কি হচ্ছে? না না না, ঢিঙ্কা চিকা।
তো দেখতেই পেলে দুই ভাই বোন চূড়ান্ত লেভেলের দুষ্টুমি করছে এবং দুজনেই দুষ্টুমিতে সেম লেভেলে, কেউ কমতি যায় না এবং দুষ্টুমির শিরোমণি দুজনেই। সো যাই হোক, আজকে মনে হচ্ছে রাতটা এইভাবেই কাটবে, আজকে ঘুমটুম হবে না, রাত জেগেই থাকতে হবে। সো আজকের ব্লগটা এখানে এন্ড করছি। আমাদের ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে ডেফিনেটলি লাইক করো, চ্যানেল সাবস্ক্রাইব করো, আর অবশ্যই কমেন্ট সেকশনে জানিও আমাদের ভিডিও তোমাদের কেমন লাগছে। মনে করো অবশ্যই নোটিফিকেশন বেল প্রেস করে অল সিলেক্ট করে রাখো, যাতে নতুন ভিডিও দিলে সরাসরি দেখতে পাও, একটা ভিডিওতে মিস না। সো চলো আজকের মতো এইটুকুই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।
দুজন দুজনকে এমন করে দেখে না।
প্রথম আমরা বাবাকে ছাড়া রয়েছি মা, জন্মের পর থেকে।